টুংগীপাড়া বিনামূল্যে কৃষি উপকরণ বিতরণ। মোহাম্মদ শান্ত শেখের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। গোপালগঞ্জের টুংগীপাড়া উপজেলার উন্নত প্রযুক্তি নির্ভর পাট উৎপাদন এবং সম্প্রসারণ প্রকল্পের আওতায় নির্বাচিত পাট চাষিদের মাঝে বিনামূল্যে কৃষি উপকরণ বিতরণ করা হয়েছে। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মইনুল হক। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার পাটগাতি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সুভাষ বাবু, ৮ নম্বর ওয়ার্ড ইউপি সদস্য জাহিদ মোল্লা এবং উপসহকারী পাট উন্নয়ন কর্মকর্তা রিগান বিশ্বাস। এদিন ২৩৫১ জন পাট চাষির মাঝে তোষা ৮ জাতের পাট বীজ বিতরণ করা হয়। এই আয়োজনের মাধ্যমে পাট উৎপাদন বৃদ্ধি ও কৃষকদের মধ্যে আধুনিক প্রযুক্তির ব্যবহার সম্পর্কে সচেতনতা তৈরি করা হবে। এটি কৃষকদের পাট চাষে আরও সহায়তা করবে এবং তাদের উৎপাদনশীলতা বাড়াবে।
বাকি আছেন কে? হ্যাঁ, মানিক ভাই আসেন, মানিক ভাই নিচে যান। আর লাগবে না, আর দেওয়া লাগবে না।
৭১-এর বাণী ডেস্ক রিপোর্ট।